আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন রূপের একটি গাড়ি চলে আসলো আমাদের কাছে। এই গাড়িটির নাম কি আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব। এই গাড়িটির নাম হচ্ছে আকিজ কোম্পানির গাড়ি। এটি হচ্ছে সিএনজি কোয়ালিটির। অনেক বাইরে আছেন যে সিএনজি কিনবে ভাবতেছেন, তো তাদের জন্য আজকের এই গাড়িটা। এই গাড়িটার মধ্যে কি কি ফিউচার রয়েছে তো অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আমাদের এই গাড়িটাতে সর্বপ্রথমে আপনাদেরকে যদি দেখাই স্টারিংটা সেম সিএনজির যে স্টারিং তার চেয়ে অনেক হাই কোয়ালিটিতে রয়েছে, যেটা আমরা মোটরসাইকেল স্টারিংটা ব্যবহার করি, সেম স্টারিং হচ্ছে এটাতে ব্যবহার করা। তো আপনারা বাংলাদেশে অনেক গাড়ি দেখেন, অনেক কোয়ালিটির গাড়ি দেখেন, কিন্তু কোনো গাড়িতেই আপনার এই যে একটা মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটর কাজটা কি? এটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা, যে ক্যামেরাটির মাধ্যমে আপনার পিছনে যদি কোনো যেমন মালামাল থাকলে কিংবা কোনো গাড়ি থাকলে দেখার জন্য এই যে ক্যামেরা ব্যবহার করে আছি আমরা। তো কোনো গাড়িতে আজও পর্যন্ত বাংলাদেশে আমি দেখতে পাই নাই যে সিসি ক্যামেরা ব্যবহার করা আছে। তো আমাদের এই গাড়িটাতে সিসি ক্যামেরা ব্যবহার করা আছে। তারপর যে বৈশিষ্ট্যটা দেখাবো আপনাদেরকে, এখানে একটি ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে আপনার প্রয়োজনীয় মালামাল রাখার জন্য স্পেস থাকবে, এখানে এসির হাওয়া আসবে, এখান দিয়ে এসি চালু করতে পারবেন চাইলে, এখানেও এসি আছে। দ্বিতীয়ত যদি আপনাদেরকে দেখাই, বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম, খুব সুবিধা দিয়ে একটি চাবি এই জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, এখানে অন অফ কিছু সুইচ আছে, যে সুইচের কাজগুলো হচ্ছে আপনার সাউন্ড বক্সের থাকবে, ডিজিটাল মিটারের থাকবে, ওয়াইফাইয়ের থাকবে, সিসি ক্যামেরার থাকবে। তো আপনাদেরকে সকল বৈশিষ্ট্যই এই গাড়িটাতে দেখাবো। আমাদের এই গাড়িটাতে ব্যবহার করা হচ্ছে 3 গিয়ার, যে গিয়ারটি আপনি 3 গিয়ারের মাধ্যমে গাড়িটি চালাতে পারবেন, 3টি গিয়ার চালু করতে পারবেন এটার মাধ্যমে। তারপর যদি দেখাই, এখানে একটি মোবাইল রেখে আপনি খুব সহজেই আপনার যেমন বিনোদনের জন্য কোনো কিছু ছেড়ে আপনি এখান থেকে সাউন্ড বক্সে শুনতে পারবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, আমরা পিছনে যদি একটু আসি, পিছনে আছে আমাদের মোটর এবং হচ্ছে কন্ট্রোলার। তো আজও পর্যন্ত বাংলাদেশে আমরা দেখতে পাই নাই যে 3000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা 3000 ওয়ার্ডের অরিজিনাল চায়না মোটর কন্ট্রোলার। তো অরিজিনাল চায়না মোটর কন্ট্রোলারটা আপনার চিনবেন কি করে? এই যে দেখেন লেখা আছে 3000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। তো 3000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে আজও বাংলাদেশে কেউ গাড়ি তৈরি করতে পারে নাই। তো একমাত্র এই গাড়িটা তৈরি করছে আকিজ কোম্পানি। আকিজ কোম্পানি এই গাড়িটা তৈরি করছে 3000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। তো মোটর আপনাদেরকে কন্ট্রোলারটা দেখাইলাম, এবং এখন দেখবেন হচ্ছে মোটর। যে গাড়িটার একটা গাড়ির মূল ফিউচারে থাকে মোটর। তো এই মোটর বাংলাদেশে আপনারা এই যে ক্রস চার কোনা ক্রস যে মোটরটা, এই মোটরটা অনেকেই আপনারা অ্যাড দেখে থাকেন যে এই মোটরগুলো কিন্তু আসলে বাংলাদেশে আসে নাই। তো আমাদের এই নতুন মডেল নতুন রূপের 3000 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার, অরিজিনাল চায়না মোটর এবং কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা তৈরি এবং অরিজিনাল চায়না গাড়ি আকিজ কোম্পানির। তারপর যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প, তারপর হচ্ছে ব্রেক ল্যাম্প, তারপর হচ্ছে ব্যাক ল্যাম্প, সব কিছুতেই আমাদের এই গাড়িটাতে বৈশিষ্ট্য রয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই সিট ক্যাপাসিটি, আমাদের যাত্রী কয়জন বসতে পারবে। তো কোনো ভাই যদি চান যে আপনি এখানে ঘুমিয়ে থাকবেন, তো আপনি এখানে ঘুমিয়ে যেতে পারবেন। আর যাত্রী যদি বসাতে চান তো চারজন যাত্রী অনায়াসে এখানে বসতে পারবে। এখানে চারজন বসবে, পিছনে তিনজন বসবে, চারজন পিছনে তিনজন, মাঝে চারজন এবং ড্রাইভারের সাথে বসাতে পারবেন চাইলে আপনি ইজিলি একজন। আর যদি একটু চাপাচাপি করে বসেন তাহলে দুইজন যাত্রী বসাতে পারবেন ইজিলি। তো দুইজন যাত্রী বসে এই গাড়িটাতে আপনারা বসতে পারবেন, সর্বনিম্ন 10 থেকে 11 জন যাত্রী গ্রহণ করতে পারবেন এই গাড়িটাতে। তো এত বড় একটি গাড়ি, তো আপনারা ভাবতে পারেন প্রাইস জানি কত বেশি হয়। তো আজকে আপনাদেরকে প্রাইস নিয়ে অবশ্যই ধারণা দিয়ে থাকবো যে এই গাড়িটার আমরা কত টাকা প্রাইস নিচ্ছি। তো আপনাদেরকে প্রথম যদি দেখাই যে আমাদের সামনে হেডলাইটটা ব্যবহার করা হচ্ছে, দেখেন প্রাইভেট কারে ব্যবহার করে তো সেই লাইটটি ব্যবহার করেছি, ইন্ডিকেটর লাইটটা ব্যবহার করছি এই পাশে। তারপর যদি এ পাশে দেখাই, এই পাশেও একটি এলইডি লাইট ব্যবহার করা আছে যেটা প্রাইভেট কারে ব্যবহার করে। তো আমাদের চকের জাম্পারটা অনেকই উন্নত মানের এবং আমাদের চাকাগুলো 412 চাকা থাকবে, যে চাকাটি মোটা চাকা হবে। তারপর আমাদের গ্লাসটাকে ক্লিন করার জন্য ওয়াইফার থাকবে। এই যে আমাদের এই গ্লাসটা গ্যারান্টি থাকবে 5 বছর, এই গ্লাসেরও গ্যারান্টি থাকবে 5 বছর, এই বডির গ্যারান্টি হচ্ছে 8 বছর। 8 বছরের ভিতরে যদি কোনো কিছু সমস্যা হয় আমরা এটা অবশ্যই আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব। তো আমাদের এই গাড়িটাতে অনেক বাইরের গাড়িগুলো দেখি অ্যাসিডে নষ্ট হয়ে যায়। তো আমরা প্রতিটা জায়গায় আপনার প্লাস্টিক দিয়ে এম্বোস করে দিচ্ছি, যেখানে অ্যাসিডের কোনো আক্রমণ হবে না। তারপর আপনাদের এই যে ব্রেক সিস্টেমটা আমাদের কত উন্নত মানের করা হয়েছে দেখুন। তো পিছনে যদি আপনাদেরকে দেখাই ড্রাম ব্রেক কত উন্নত মানের ড্রাম ব্রেক দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। তো 9 জন যাত্রী ইজিলি বসতে পারবেন। এটার সাথে আবার থাকবে হাই লো গিয়ার, যে গিয়ারটির মাধ্যমে আপনি গাড়িটাকে যে কোনো ঢালে আপনি বেয়ে উঠে যেতে পারবেন। তো এই ঢাল বাওয়ার জন্য এই গিয়ারটি ব্যবহার করা। তো আমাদের এই গাড়িটার নাম আকিজ কোম্পানির আকিজ গ্রুপের সিএনজি কোয়ালিটি এবং সিএনজি মডেল গাড়ি বলেই পরিচিত। তো আমরা এই গাড়িটির প্রাইস সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা দিব। তারপর যদি আপনাদেরকে দেখাই স্কুটি আমাদের কাছে চলে আসছে। তারপর যদি আপনাদেরকে দেখাই আরেকটি বৈশিষ্ট্য, ছোট ফ্যামিলির জন্য এই ছোট্ট একটি গাড়ি, এর নাম কি? এর নাম হচ্ছে বন্ধু গাড়ি। এই বন্ধু গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি পাইকারি দামে। আকিজ গ্রুপ যে প্রাইস আপনাদেরকে দিচ্ছে আমরা অবশ্যই তার চেয়ে কিছু টাকা সেভ করে দিতে পারবো ইনশাআল্লাহ, কারণ আমরা সরাসরি আকিজ থেকে ডিলারশিপ নিয়েছি। তো ডিলারশিপ নিয়ে থাকলে তো অবশ্যই আমাদের প্রাইস কম, তো কম হলে আমরা কমে দিতে পারবো। এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে ভাবতেছেন কয়জন যাত্রী বসতে পারবে? আপনার ফ্যামিলিতে তো আপনার তিনজন লোক, আপনার ফ্যামিলিতে আছে পাঁচজন লোক, আপনার ফ্যামিলিতে আছে দুইজন লোক। তো অনেকেই ভাবতে পারেন যে এখানে আমরা একজন, তো একজন যাইতে পারবো, আর দুইজন, বাকি দুইজন কি করবে? তো বাকি দুইজনের জন্য এখানে চাইলে আপনি সিট ক্যাপাসিটি করে নিতে পারবেন। তার আগে যদি আপনাকে দেখাই, এখানে একটি বক্স ব্যবহার করা আছে, এই বক্সটার ভিতরে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন। তারপর যদি দেখাই সিট ক্যাপাসিটিটা, সিট কয়টা, সিট দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে ব্যবহার করা হচ্ছে একটি লক, যে লকটি আপনি চাপ দিলেই, এই যে আমি লকটি এখানে ধরে চাপ দিচ্ছি, আমার সিটটা অটো চলে গেছে পিছনে, অটো পিছনে চলে গেছে। তো আমরা এখন সিটটাকে এভাবে পিছনে ধাক্কা দিয়ে দিব। পিছনে ধাক্কা দিয়ে দিলে আমাদের এই সিটটা আপনার পিছনে চলে যাবে। পিছনে চলে গেলে আমাদের এই সিটটাতে একজন যাত্রী পিছনে বসলো। তো এখন এখানে কিভাবে বসবে? এখানে বসার জন্য আমরা সিটটাকে ক্যাপাসিটি করে দেব। এই যে সিটটাকে এভাবে আপনারা সিটটা এভাবে থাকবে, থাকলে এই সিটটাকে এভাবে ঘুরিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন। তো আপনি এখানে বসলেন। তো এখন আপনার একজন বাচ্চা আছে, তো সেই বাচ্চাকে কোথায় বসাবেন সেটা নিয়ে অনেক চিন্তিত থাকেন। তো তাদের জন্য বলবো, বাচ্চাকে এখানে আপনি এখানে একটি লক আছে, এটা ব্যবহার করে দিবেন। তার ফলে এখানে আপনার বাচ্চা বসাবেন, এখানে আপনি বসবেন, এখানে আপনার ফ্যামিলি বসাবেন। তো মোট এই গাড়িটাতে তিনজন যাত্রী বহন করতে পারবে আমাদের এই বন্ধু গাড়িতে। আমাদের এই বন্ধু গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তার মধ্যে কি ব্যবহার করা আছে, তিন চাকায় হাইড্রোলিক, একটি হাইড্রোলিক দেখতে পাচ্ছেন, পিছনেও হাইড্রোলিক। তারপর চাকাগুলো হচ্ছে অ্যালো রিং, অ্যালো রিংয়ের চাকা ব্যবহার করা। অ্যালো রিংয়ের চাকা দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন হোলসেলের মাধ্যমে, পাইকারি নিতে পারবেন। যদি কোনো ভাই দোকানদার ভাই আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে এই বন্ধু গাড়ি এবং স্কুটি, আকিজ গ্রুপের যত কোয়ালিটির প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো আমাদের এই গাড়িটা আকিজ সিএনজি গাড়িটা প্রাইস কত ভাই? এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র 2,99,000 টাকা। 2,99,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, আপনারা আসলে কথা বলতে পারবেন। তো 2,99,000 টাকা এত বড় গাড়ি দিয়ে দিচ্ছি। অনেক বাইরে সিএনজি কিনতে গেলে 12 লাখ, 14 লাখ, 16 লাখ টাকা লেগে যায়। তো সিএনজি থেকে ক্যাপাসিটি বড়, সিট বড়, সিটগুলো যদি আপনারা দেখেন ভিতরে সিট কন্ডিশনটা অনেক বড়, মাঝে সিট কন্ডিশনটা অনেক বড়। তো আপনারা চোখের সামনে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এটা কী রকম, কতটুকু গাড়ি, কত মজবুত গাড়ি, কত স্ট্রং গাড়ি। তো আমাদের এই সিটগুলো যে ব্যবহার করা হচ্ছে অরিজিনাল চাইনিজ সিট ব্যবহার করেছে, অনেক হেভি। যে সিটগুলো সিএনজি তো এত হেভি সিট ব্যবহার করে না। তো আমাদের এই সামনে বাম্পারটা ভাবতে পারেন যে অনেক হালকা, কিন্তু না, অনেকই হেভি বাম্পার দিয়ে ব্যবহার করা। তারপর হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, আমাদের কাছে বাংলাদেশ পরিচিত অনেক কোয়ালিটির গাড়ি রয়েছে। যার যে কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ হোলসেলের মাধ্যমে। বাহিরে সামনে গোডাউনে আমাদের হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। তো এগুলো কি ভাবতেছেন এগুলো তো ময়লা, আসলে এগুলো ময়লা না, এগুলো হচ্ছে জাদুকর একটি জিনিস, এর নাম হচ্ছে ব্যাটারি।
আপনারা অনেকেই শুনতে আছেন, অনেক জায়গার ভিতরে আছে শুনতে আছেন যে এক ব্যাটারিতে নাকি গাড়ি চলে। তো এক ব্যাটারিতে কি অটো গাড়ি চলে? এত বড় গাড়ি কিভাবে চলে? তো সে ভাইদের জন্য আজকে এই ব্যাটারিটি, এক ব্যাটারিতে আপনি চালাতে পারবেন অটো গাড়ি সারাদিন, এক চার্জে চলবে সারাদিন। এই নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। তো লিথিয়াম আয়ন ব্যাটারি আমাদের কাছ থেকে হোলসেলের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ। তো সারা বাংলাদেশে আমরা লিথিয়াম ব্যাটারিগুলো পাইকারি দামে সেল করে থাকি। যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা ক্রয় করতে চান। তো আপনাদেরকে অনেকেই অনেক কিছু ব্যাটারি দেখাচ্ছে, তো আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে লিথিয়াম আয়ন কং ব্যাটারি, এটা হচ্ছে আইএম কোম্পানির ব্যাটারি, এটা হচ্ছে ডয়াডো ব্যাটারি। তারপর যদি আপনাদেরকে দেখাই আরও কোয়ালিটি আছে, এখানে আছে কিং ইয়ার, এখানে আছে আপনার ডিজেডিসি, বিভিন্ন ধরনের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা দিচ্ছি একটি চার্জার, যে চার্জারটি আজও পর্যন্ত বাংলাদেশে কেউ দিতে পারে নাই। এই চার্জারটি আমরা দিয়েছি এই ব্যাটারির সাথে। একটি চার্জার আপনারা 15,000 টাকা হলো এই চার্জারটি ক্রয় করতে পারবেন না। তো আমরা এই চার্জার দিচ্ছি। অনেক বাইরেই পাউডার ব্যাটারির কোয়ালিটির চার্জারগুলো দিয়ে থাকে, নর্মাল চার্জারগুলো দেয়, তার ফলে চার্জ হইতে অনেক সময় নেই। তো আমাদের এই চার্জার দিয়ে কতক্ষণ সময়ের ভিতরে চার্জ হবে? 4.5 থেকে 5.5 ঘন্টার ভিতরে আমাদের এই চার্জারটি ফুল চার্জ করে দিবে আপনার গাড়িটি। আপনার গাড়িটি 4.5 থেকে 5 ঘন্টার ভিতরে ফুল চার্জ করে দিবে। তো ভালো করে শুনে রাখুন, এ দেখে রাখুন ভালো করে, প্রয়োজনীয় স্ক্রিনশট রেখুন। যে যাই যেখান থেকে পণ্য কিনুন অবশ্যই দেখে গুণগত মান দেখে কিনবেন, কোয়ালিটি দেখে কিনবেন। আমাদের কাছ থেকে যে কিনতে হবে তা নয়, যার কাছ থেকে কিনুন প্রতারণা হবেন না, প্রতারণার শিকার হবেন না। তো আমাদের এই ব্যাটারিগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে রয়েছে আপনার বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন মডেলের অটো গাড়ি। তারপর যদি আপনাদেরকে দেখাই, আমাদের বাংলাদেশে প্রচারিত একটি গাড়ি, তারই নাম হচ্ছে সান্ডি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, তার নাম সান্ডি। এই সান্ডি গাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। অনেকেরই মাথা ঘুরায়, তার জন্য আমরা এনেছি ফোল্ডিং সিট। চাইলে আপনি যাত্রীকে এভাবে সামনের দিকে মুভ করে বসাতে পারবেন, যদি চান পিছনের দিকে মুভ করে বসাবেন তাও বসানো সম্ভব। একই গাড়ির ভিতরে একের ভিতর দুই থাকবে আমাদের এই সান্ডি অরিজিনাল গাড়িতে। তো আপনারা যারাই গাড়ি ক্রয় করেন অবশ্যই গুণগত মান দেখে ক্রয় করবেন, বাংলা গাড়ি ক্রয় করবেন না, চাইনিজ কোয়ালিটির গাড়ি ক্রয় করবেন। অবশ্যই ফ্যাসিলিটি ভালো পাবেন, গুণগত মান ভালো পাবেন, অর্থ উপার্জন করতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটাতে কি কি রয়েছে আপনাদেরকে সংক্ষিপ্ত ভাষায় দেখিয়ে দিব। আমাদের এই গাড়িতে ব্যবহার করেছে ওয়াইফার, তারপর ব্যবহার করেছে ডিজিটাল মিটার, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম, একটি ফ্যান, পিছনের যাত্রীদেরকে দেখার জন্য লুকিং গ্লাস, উপরে রুম লাইট। তারপর আপনাদেরকে যদি দেখাই অরিজিনাল সানডি হেডলাইট। তারপর যদি আপনাদেরকে দেখাই পিছনে রয়েছে একটি রুম লাইট, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম, এবং এটাতে ব্যবহার করছি আমরা 1200 ওয়ার্ডের অরিজিনাল মোটর কন্ট্রোলার, 1200 ওয়ার্ডের অরিজিনাল মোটর কন্ট্রোলার। তো আপনারা ভাবতে পারেন এই গাড়িটা এত বড় গাড়ি প্রাইস কত নিচ্ছে। তো আমরা এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকায় হোল্ডিং সিটের গাড়ি। আজ কি আপনারা কিনবেন না আপনারা ঘরে বসে থাকবেন, এটা আপনাদের সিদ্ধান্ত। তারপর যদি আপনাদেরকে দেখায় রিক্সা, এই রিক্সাটা আপনাদের কাছে নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় হাফসাদ রিক্সা। তারপর নিতে পারবেন এই রিক্সাটি মাত্র 65,000 টাকায়। তো আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটি বেশি রং করব না। তো আমাদের কাছে লিথিয়াম আয়ন ব্যাটারি এবং গাড়ি, হাই কোয়ালিটির গাড়ি, লো কোয়ালিটির গাড়ি, যার যে ধরনের কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট কোয়ালিটির একটি সিট, যেটা হচ্ছে সোফাতে ব্যবহার করা যে ফোমটা, এই ফোম দিয়ে আমরা এই সিটটা তৈরি করেছি। এই সর্বপ্রথম আমাদের কাছে বাংলাদেশের ভিতরে মডার্ন টাচের মধ্যে সবচেয়ে আপডেট গাড়ি চলে আসছে। এটা হচ্ছে তিনো সাইড বুট, তিনো side boot, modern touch. Modern touch নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচারিত। তো এই মডার্ন টাচ এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় ব্যাটারি ছাড়া। এই সান্ডি গাড়িটা নিতে পারবেন মাত্র 98,000 টাকায়, মাত্র 98,000 টাকায় সান্ডি অরিজিনাল গাড়ি। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করবো না। তো যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যার যে গাড়িটা লাগে অবশ্যই প্রতিটি গাড়ির নাম বলে দিছি, অবশ্যই সে নামের গাড়িগুলো আমাদেরকে বলবেন, তো আমরা অবশ্যই অতি সহজে বুঝতে পারবো। তো আজকে ভিডিওটি বেশি লম্বা করবো না, শেষ করে দিলাম এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।